আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, আমরা এমন এক সময় অতিবাহিত করতেছি যে সময়ের মধ্যে সারা বিশ্বে শুধু মুসলিম নিধনই চলতেছে, যেখানে মুসলমান হয়ে বাঁচার যেন কোনো অধিকারই নেই। মুসলমান হলেই যেন তার ঘর বাড়ি দখল করা, তার দেশ দখল করা এবং তাদের মসজিদ মন্দির হিসেবে বলে তাদের মসজিদকে ভেঙে দেওয়া, এটাই যেন সারা বিশ্বের সমস্ত কুফফার শক্তির বাক্য হিসেবে হয়ে উঠেছে। প্রিয় ভাইয়েরা, বিশেষ করে ফিলিস্তিনের কথা না বললেই নয়। ফিলিস্তিনের জন্য শুধু আমাদের চোখের পানি ফেলালেই হবে না, তাদের জন্য আমাদের অন্তরে থাকতে হবে জ্বালা, আর সেই জ্বালাকে পরিণত করতে হবে দোয়ায় এবং বিক্ষোভের মাধ্যমে এবং সাহায্যের মাধ্যমে এবং সচেতন প্রচারের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। হে মুসলমানরা, তোমরা একে অপরের ভাই, তোমরা পরস্পর বিভেদ করো না। তোমাদের মধ্যে যদি বিভেদ হয়ে থাকে তোমরা আপোষ করে তোমরা মীমাংসা করে নাও। তোমরা বিভেদ করার ব্যাপারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের উপর রহম করব। শুধু কি কোরআনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইউজলিমুহু ওয়া লা ইউসাল্লিমুহু। হে মুসলমানরা, তোমরা একে অপরকে কখনোই কখনো কোনোভাবেই কষ্ট দিও না, কারণ তোমরা সকল মুসলিম উম্মাহ তো একটা শরীরের মতো। একটা হাত যদি পচন ধরে, তুমি যদি তুমি যদি এটার চিকিৎসা না করো, যেরকম শরীর পচন ধরবে সেরকম তোমরা পুরো মুসলিম উম্মাহ তো একটা শরীর। তোমাদের একটা অঙ্গ কাটা যাচ্ছে, একটা অঙ্গ মার খাচ্ছে, কিন্তু তোমরা যদি বলো আমাদের পুরো শরীর তো ঠিক আছে, আমরা পুরো দেশ তো, আমাদের বাংলাদেশে তো কিছু হচ্ছে না, তাহলে আমরা তো নিরাপদেই আছি, তাহলে ভেবে এটা ভেবে বোকার স্বর্গে বসবাস করছো। কারণ শুধু তাদের ফিলিস্তিন টার্গেট নয়, বরং কুফফার শক্তির একটাই টার্গেট, সারা বিশ্বে মুসলিম নিধন করা, সারা বিশ্বে তাদের যে ধর্মমত এটাকে প্রতিষ্ঠিত করা। সুতরাং মুসলমান, আমাদেরকে এখনই সচেতন হতে হবে। আমাদের অনেক মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা এক কালিমার ছায়া তলে আসতে হবে। আমাদেরকে এক আল্লাহ, এক নবীকে যারা মানে সকলের সাথে হয়তো মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ঈমান আমল মুসলমানদের ইজ্জত আবরু রক্ষা করার ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হিসেবে আমাদেরকে চলতে হবে। প্রিয় ভাই, ফিলিস্তিন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ছড়ে দেওয়া একটা প্রশ্ন। তিনি যেন বলতেছেন যে তোমরা কারা মুসলমান আমি দেখতে চাই, তোমরা কারা আমি আল্লাহকে বিশ্বাস করো আমি দেখতে চাই। প্রিয় ভাই, আমরা সারা বিশ্ব চুপ থাকতে পারে, জাতিসংঘ চোখ বন্ধ করে থাকতে পারে, কিন্তু আমি আপনি তো মুসলমান, আমি আপনি তো মুসলমান, আমাদের জবান বন্ধ হয়ে থাকতে পারে না।
যদি আমরা প্রতিবাদ করি, যদি আমরা ওদের পণ্যকে বয়কট করতে পারি, যদি আমাদের টাকায় ওদের ব্যবসা প্রতিষ্ঠান যেন না চলে, আমাদের টাকায় যেন ওদের কোনো পণ্য কেনা না হয়, যদি আমরা এই হিম্মত করতে পারি, তাহলে তো আমরা বলতে পারবো আল্লাহর কাছে যে আল্লাহ সারা বিশ্বে যখন আমার ভাইদেরকে নিধন করতেছিল আমরা আমরা চুপ করে বসেছিলাম না। সুতরাং ভাই আসুন আমরা সকলেই ফিলিস্তিনের পাশে দাঁড়াই, যার যেটা সামর্থ্য রয়েছে। আমাদের হাতে তো একটা অস্ত্র রয়েছে, সেটা হলো তাদের যত পণ্য রয়েছে সে পণ্যকে আমার বয়কট করা। আসুন আমরা সকলে তাদের পণ্য বয়কট করার মাধ্যমে আমরা সকলে আমাদের ভাইদেরকে একটু হলেও সাহায্য করতে পারি। আল্লাহ তাআলা মুসলমান দেশের মধ্যে কি দেন নাই? পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে সোনা রূপা যত ধরনের খনি রয়েছে সব কিছু আল্লাহ তাআলা মুসলিম দেশের মধ্যে দিয়েছেন। অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছু মুসলিমদেরকে দিয়েছেন। এই যে মধ্যপ্রাচ্যের এই দালালেরা, এই দাসেরা, যারা কিনা পশ্চিমাদের দাস হিসেবে তারা পরিণত হয়েছে, পশ্চিমা প্রেসক্রিপশন যা লিখে যায় তাই তারা অনুকরণ করে। এই আজকে দেখলাম যে তারা ঐক্যজোট হয়েছে যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদেরকে তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করতে। আরে ভাই দেখেন তাদের বিবেক বুদ্ধি কোথায় গিয়েছে। তারা বলতেছে তারা আজকে অক্ষম, কি আসলে কি তারা অক্ষম? তাদের টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছু রয়েছে, তবে তাদের একটা জিনিসই নাই, সেটা হচ্ছে ইমানি শক্তি, সেটা হচ্ছে ইমানি বিশ্বাস, সেটা হচ্ছে মানব হিসেবে মানবের প্রতি যে ভালোবাসা দরদ, সেটা তাদের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমান ভাইয়ের কষ্টে আমাদের অন্তরে যেন জ্বলে, আমাদের অন্তরে যেন কাঁদে, সে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।